লাবুকে মারছে রুদ্র, দেখে ফেলে রুদ্রকে উচিত শিক্ষা দিল রোহিত। সম্পূর্ণ জানতে ভিডিওটিতে একটি লাইক করে দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় ফুলকি তো অতুল পাণ্ডেকে সবটা জানিয়ে দেয় যে রুদ্র এখান থেকেই কারোর একটা ফোন নিয়ে ঈশিতাকে ফোন করেছিল, আর যখনই ঈশিতা দিদিকে ফোন করেছিল তখন ঠিক ঈশিতা দিদি বেরিয়ে গেছিল। কিছু তো একটা গন্ডগোল আছেই, কিন্তু ফোনটা কোথা থেকে পেল? অতুল পাণ্ডে বলে উনি একজন এমএলএ মানুষ, চেয়েছে আর কেউ হয়তো দিয়ে দিয়েছে, কিন্তু কি কথা হয়েছে সেটা জানো? ফুলকি তখন বলে না, সেটা জানা যায়নি। রোহিত তখন বলে কি কথা হয়েছিল, কার সাথেই বা দেখা করতে যাচ্ছিল, এনকাউন্টারে মারা গেল যে সেই আসলে রাজাবাবু কিনা, এই সব প্রশ্নের উত্তরগুলো ঘুরছে, কিন্তু আমরা খুঁজে পাচ্ছি না। একটার সাথে একটা লিঙ্ক তো আছেই নিশ্চয়ই। অতুল পাণ্ডে বলে দেখা যাক, কিছু তো একটা ব্যবস্থা করতেই হবে, তবে আজকে আমাদের যেতে হবে। এর মধ্যেই অতুল পাণ্ডে চলে যায়। আর তখনই রোহিত বলে অংশুমান দা, তুমি তো অনেকদিন আমাদের বাড়ি যাও না, তুমি আমাদের বাড়ি থেকে একদিন ঘুরে এসো, দিদিরও মনটা ভালো লাগবে। আর তখনই বলে তুমি তো জানোই ফুলকি যে আমার উপর কতটা রাগ আছে ম্যাডামের, দেখলেই রেগে যায়। তারপরে এখন রুদ্ররূপ স্যার, উনি তো আমাকে আর সহ্যই করতে পারছে না, তাই আমি এখন কয়েকটা দিন যাব না। ফুলকি তখন বলে ঠিক আছে। এর মধ্যেই রুদ্র তো বাড়িতে চলে গেছে। রিকি তখন বলে দাদা তুই এসেছিস, আমি যে কি খুশি হয়েছি তোকে বলে বোঝাতে পারবো না, আমিও চাইছিলাম তোকে যেভাবেই হোক ছাড়াতে। আর তখনই রুদ্র বলে তুই এক কাজ কর, কলেজে যাবি তো যা, আমি এই দিকটা সামলে নিচ্ছি, যা যা যা। এরপরেই রিকি কলেজে যাওয়ার জন্য বেরিয়ে যায়। তার মধ্যেই লাবু একটু ভয় পেয়ে রয়েছে। রুদ্র তখন বলে এই শোনো, যাও 15 মিনিটের মধ্যে আমার জন্য লুচি আর আলু ভাজা করে নিয়ে এসো। আর তখনই লাবু বলে 15 মিনিটের মধ্যে কি হয় এসব, তুমি কি বলছো? আর তখন রুদ্র বলে আমি কিছু জানি না, 15 মিনিটের মধ্যেই তোমাকে দিতে হবে, ব্যাস যেভাবেই পারো না কেন নিয়ে এসো। এরপরেই লাবু তখন বলে 15 মিনিটের মধ্যে অসম্ভব। এরপরেই রুদ্র তখন বলে সবটাই সম্ভব, যাও গিয়ে করে নিয়ে এসো, আমি আগে স্টপ ওয়াচটা চালিয়ে দিই। এরপর টাইম তো এগোচ্ছে আর লাবুও তাড়াহুড়ো করে বানাতে শুরু করে। এর মধ্যেই দেখা যায় অরুণার সাথে কথা বলতে এসেছে হৈমন্তী, আর বলে এই কথাগুলো আমি সবার সামনে বলতে চাইনি, এখানেই বলবো করে আসলাম। মেজ বউ, তুমি তোমার বৌমাকে সামলাও, তোমার ছেলে সে তো আমার তথাকে আগেই আমার কাছ থেকে কেড়ে নিয়েছে, পারমিতার জীবনটা নষ্ট করে দিয়েছে, এখন তোমার বৌমা উঠেছে লাবুর জীবনটা নষ্ট করার জন্য। লাবু আর রুদ্র ভালোভাবে সংসার করছে, সেটা তোমার বৌমা হতে দেবে না, বুঝতে পেরেছো তো? তখনই অরুণা বলে আচ্ছা দিদি, তোমার কি চোখ থাকতেও তুমি অন্ধ?
তুমি রুদ্রর মধ্যে কোনো খারাপ কিছু দেখতে পারো না? সেইবার রুদ্র কিভাবে লাবুকে মারলো ভুলে গেছো সেই সমস্ত কথা? তখনই হৈমন্তী বলে, শোনো, পুরুষ মানুষ বলে কথা, একটু তো রাগ থাকবেই। এখন এসব নিয়ে তোমাকে ভাবতে হবে না, মেয়েটা তো আমার, তাই আমার যা ইচ্ছা আমি তাই করব। অরুণা বলে, সে তুমি করতেই পারো, কিন্তু লাবু এই বাড়ির মেয়ে, ও একটা মেয়ে, একটা মেয়ে হয়ে একটা মেয়ের পাশে দাঁড়াবো, এটাই তো সবসময় চেয়ে এসেছি আর আজও সেটাই চাই। লাবুর ভালো হোক, আমিও সেটাই চাই দিদি, তুমি হয়তো সেটা বুঝতে পারছো না। তখন পারমিতা বলে, মা এটা কিন্তু ঠিকই যে রুদ্রদা আগেরবার লাবুর সাথে যেটা করেছিল খারাপই করেছিল। তখন হৈমন্তী বলে, ওহ পারমিতা, দেখো তোমাদেরকে বারবার করে বলছি লাবুর সংসারটা ভেঙো না, লাবুকে মন দিয়ে সংসারটা করতে দাও, তোমরা কেন বুঝতে পারছো না বলো তো, সেটাই আমার মাথায় ঢুকছে না। এর মধ্যেই তখনই ফুলকি আর রোহিত চলে এসেছে। ফুলকি আর রোহিতকে দেখে অরুণা বলে, ফুলকি তুই আর কোনোভাবেই লাবুর বাড়িতে যাবি না। ফুলকি চাইছিল লাবুর বাড়িতে যেতে। অরুণা তখন বলে, না আমি আর কোনো কথা শুনতে চাই না, তোকে যখন বারণ করেছি তুই যাবি না তো যাবি না। এরপরে ফুলকি বলে, কি হয়েছে মা, তুমি আমাকে বলো কি হয়েছে? অরুণা তখন বলে, আমার দিব্যি থাকলো, তুই যাবি না। এরপরেই রোহিত তখন বলে, ফুলকি তুমি একটু শান্ত হও, আর মা তুমি এরকম কান্নাকাটি করো না। তখন অরুণা বলে, পারছি না রে রোহিত, পারছি না, সব কিছু হিসাব গোলমাল হয়ে যাচ্ছে, দিদি এত কথা শোনাচ্ছে যে আর সহ্য হচ্ছে না। এরপরেই ফুলকি কাঁদতে কাঁদতে ঘরে চলে যায়। রোহিত তখন ফুলকিকে বোঝাতে থাকে আর বলে, ঠিক আছে ফুলকি, তুমি এভাবে কান্নাকাটি করো না, মা বলে ফেলেছে ভালোর জন্য। তুমি তো জানো জেঠিমণি মাঝে মধ্যে কেমন রিয়্যাক্ট করতে থাকে, কারোর কথাই শোনে না, প্রচণ্ড পরিমাণে ভুল বুঝতে থাকে, আর সেটাই হয়েছে, তুমি এসব নিয়ে ভেবো না। ফুলকি বলে, স্যার আমি তো দিদির ভালোই চাই, আমি তো আর খারাপ চাই না, আপনি বলুন না। রোহিত তখন বলে, ওই তো জেঠিমণি সেটা বুঝতে পারে না, তুমি শান্ত হও, ঠিক আছে, তুমি দুঃখ পেও না। এরপর ফুলকি মনে মনে বলে, স্যারই শুধুমাত্র আমাকে শান্ত করতে পারে, আর কেউ নয়। এইদিকে 15 মিনিট তো হয়ে গেছে, প্রায় 40 মিনিটের কাছাকাছি হতে যায়। লাবু নিয়ে এসেছে লুচি আর আলু ভাজা। তখনই রুদ্র বলে, বাহ তুমি পড়াশোনা জানো তো, এখানে দেখো তো কতটা টাইম হয়েছে, 15 মিনিট সময় দিয়েছিলাম। আর তখনই লাবু বলে, 15 মিনিটের মধ্যে কি আর হয়, আমি চেষ্টা করেছিলাম। তখন রুদ্র বলে, ফুলকি তোমাকে কি কি বলেছিল কানে? কি হলো, উত্তর দিচ্ছ না কেন বলো, কি বলেছিল যার জন্য তুমি ফোনটা করলে না, উত্তরটা দাও। তখনই লাবু বলে, দেখো ফুলকির কথা শুনে নয়, তোমার কিছু ব্যবহার দেখে আমার তোমার উপরে সন্দেহটা হয়েছিল, এছাড়া আর কিচ্ছু নয়। রুদ্র তখন বলে, আমি অপরাধী? তুমি কি আমাকে অপরাধী বানাতে চাইছো? আজ তো তোমাকে উচিত শিক্ষা দিতেই হবে। এরপর লাবু বলে, তুমি কিন্তু আবারও আমার সাথে খারাপ ব্যবহার করছো রুদ্র, একবার কিন্তু তোমার শিক্ষা হয়নি তাই না? আর এর মধ্যেই ফুলকি বলে, স্যার আমার ডান চোখের পাতাটা খুব লাফাচ্ছে, আমার খুব ভয় করছে, আমার টেনশন হচ্ছে, আপনি একবার খোঁজ নেবেন দিদির?
তখনই রোহিত বলে, ঠিক আছে আমি ফোন করে দেখছি, তুমি এত চিন্তা করো না। এরপর লাবুকে ফোন করলে লাবু ফোন ধরে না। রোহিত তখন বলে, ঠিক আছে তুমি একদম চিন্তা করো না, আমি যাচ্ছি, গিয়ে খোঁজ নিয়ে আসছি দিদির। এর মধ্যেই রুদ্র তখন চলে গেছে রান্নাঘরে লাবুকে নিয়ে, আর এদিকে খাবারটাও মুখে ছুঁড়ে মেরেছিল। লুচি আর আলুর দমটা লাবুর মুখে ছুঁড়ে মেরে রান্নাঘরে গিয়ে স্টপ ওয়াচটা আবারও অন করে দেয় আর বলে, দেখো 15 মিনিটের মধ্যে লুচি আর আলু ভাজা করতে পারি কিনা দেখো। এর মধ্যে রোহিত এসে দেখে ঘরটা খোলা আর চারিদিকে আলু ভাজা আর লুচি ছড়ানো রয়েছে। রান্নাঘরে এসে রুদ্রর এই রূপ দেখে আবারও চমকে গেছে রোহিত। আর তখনই বলে, সব কী হচ্ছে রুদ্র? তখনই লাবু রোহিতকে দেখে জড়িয়ে ধরে বলে, ভাই ভাই ওর মাথা খারাপ হয়ে গেছে, আমাকে বাঁচা। তখনই রুদ্র বলে, তোর বোনকে শেখাচ্ছিলাম রে ভাই, তোর বোনকে শেখাচ্ছিলাম কি করে 15 মিনিটের মধ্যে লুচি আর আলু ভাজা করতে হয়। তার মধ্যেই রুদ্র বলে, ও আমাকে অপরাধী ভাবছে, ওর তো শাস্তি পেতেই হবে। আর তোমার বউ ফুলকি দাস, সে কি শুরু করেছে? হ্যাঁ, সে আমাকে অপরাধী বানিয়ে দিল। এরপরেই তখন রোহিত বলে, তার মানে তুই বুঝতে পারছিস তুই এমন কোনো কাজ করিস যে এই কাজটায় তোর ভয় লাগছে, তুই বুঝতে পারছিস তুই ধরা পড়ে যেতে চলেছিস, তাই তো? রুদ্র তখন বলে, এই রোহিত, এই মুখ সামলে কথা বলবি। রোহিত তখন বলে, ফুলকি একদম ঠিক কথাই বলে, তোর ওপর সন্দেহ করতেই হয়, তোর বডি ল্যাঙ্গুয়েজ, তোর অ্যাটিটিউড আর আগের মতো নেই। হয়তো তোর অ্যাটিটিউড আগের মতোই রয়েছে, কিন্তু আমাদের চিন্তাভাবনাটা বদলেছে। ফুলকি একদম ঠিক কথাই বলে রে। লাবু বলে, ও আমাকে শেষ করেই ফেলতো তুই না আসলে। তখনই রুদ্রর এই রূপ দেখে রোহিত প্রচণ্ড রেগে যায়। আর রুদ্র তখন বলে, দেখ তুই এই বাড়িতে আসবি না, আমাদের ব্যাপারটা আমাদেরকে সামলাতে দে। রোহিত তখন বলে, এত সহজ না, আমার দিদির গায়ে হাত তুলবি আর আমি দেখবো দাঁড়িয়ে দাঁড়িয়ে, সেটা হবে না।